ইমামের বেতন তো চার থেকে পাঁচ হাজার টাকা করে আমরা দিই। ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, আমি ওযু করে নামাজ পড়াই। কি করে? ওযু করি। বেশি কায়দা করবি, বিনা ওযুতে নামাজ চালিয়ে দিব, দেখবি ঠেলা। এ বাবা, ইমাম সাহেব যদি বিনা ওযুতে নামাজ চালিয়ে দেয়, আপনি ধরতে পারবেন? পারবেন? বেলডাঙ্গা চিনেন না? বেলডাঙ্গা আমরা তখন মাদ্রাসায় পড়তাম, ছাত্র জামানা। ছাত্র মানে বিভিন্ন রকমের চিন্তা মাথায় কি থাকে না? থাকে না? ধরে বলুন। কেউ বলে মৌলবি হব, কেউ বলে মুহাদ্দিস হব, কেউ বলে না বক্তা হব, কেউ বলে না আমি শিল্পী হব, বিভিন্ন রকমের কথা। আবার কেউ বলছে না মৌলবি হওয়ার পরে খালি নামাজ পড়বার ব্যবসা করব, বিভিন্ন রকমের চিন্তা। একটা মসজিদে গেছে, ফজরের আজান দিচ্ছে, একটা তালবেলি মসজিদের ভিতরে ল্যাপের ভিতরে শুয়ে শুয়ে আজান দিচ্ছে, শুয়ে আজান দিচ্ছে ফজরে। যে একেনে রে বলে বেশি বকিস নিয়ে হঠাৎ দিকে শালারা বেতন দেয় না, শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো, ভাগ্য ভালো, শুয়ে আজান দিচ্ছে হঠাৎ দিকে। আমাদের দেশের ইমাম সাহেবদের বেতন হলো পাঁচ হাজার টাকা। ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ইয়া আল্লাহ, মাস তো শেষ, উনত্রিশ দিন হয়ে গেল। ইয়া আল্লাহ, পাঁচ হাজার টাকা বেতন নিয়ে কি করব? বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো, স্কুলের ফি দিব না কি করব? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে ইমাম একবার মরে দেখ, তখন ফাটাবো মুসল্লিদের গহুরকে দিয়ে পিটবো। এরকম আছে না নাই ইমামের বেতন? আপনাদের তো এইসব কথা বলছি। সেই দিন আমি দিনাজপুরে গেলাম, এই তো দিনাজপুরে গিয়েছিলাম, আজকে চার দিন পাঁচ দিন আগে দিনাজপুরে জালসায় ছিলাম। ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি কতদিন ইমামতি করেন? বলে আমি বারো বছর ধরে ইমামতি করি। কি দেয়? বলে হুজুর আগে তো কিছুই দিত না, এখনো কিছু দেয় না, মমতা খালা তিন হাজার টাকা দেওয়াই দিয়ে চলে। বলেন ইমামের পিছনে নামাজ হবে? তাহলে মান ইজ্জত সম্মান তো আমরা নষ্ট করেছি। আপনার আমার বাড়ি সংসার চালাতে গেলে কত টাকার প্রয়োজন হয় বলেন তো? ইমামের পাঁচ হাজার টাকা বেতন দিয়ে চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, ওই ইমামের সংসার কি করে চলতে পারে? পারে গো? কোনোদিন চলতে পারে না। আর আমাদের দেশের মসজিদ মাদ্রাসার সেক্রেটারি কারা? এই ভালো করে শোনেন, মসজিদ মাদ্রাসার সেক্রেটারি কারা?
মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটার পয়সা গেলা গনে নিয়ে পকেটে ভরে বাড়ি যায়। আছে না নাই? জোরে বলুন। আপনাদের দেশে এলাকায় নাই? এলাকায় আছে। এমন সেক্রেটারি আছেন, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝলেন? গোধন পাড়ায় চলে যান, ডোমকলে চলে যান, ডিয়ার লটারি তিরিশ টাকা দিয়ে এক কোটি, তোর বাপের টাকা। এই ভাগ্যের মালিককে কথা কর না, কথা করবো না। ভাগ্যের মালিককে, রুজির মালিককে আমরা বলি ভাগ্যের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, কিন্তু আমরা বলি যে না, ভাগ্যের মালিক আল্লাহ, ভাগ্যে যদি লটারি লেগে যায় তিরিশ টাকা দিয়ে কাট। শুনেলেন যারা লটারি কাটবেন তারা শুনেলেন ভালো করে, এমন সময় আসবে তাদের বিবি পর্যন্ত বন্ধক দিতে হবে। হবে এই তো সাহেব পাড়া জলঙ্গি, কদিন আগে রাস্তা আন্দোলন হচ্ছিল, মহিলারা লাঠি সুতা আপনার হাইসে নিয়ে, তরোয়াল নিয়ে আপনার মেয়েরা, আপনার বিবিরা লাঠি নিয়ে রাস্তা অবরোধ করে বসেছে, যতক্ষণ পর্যন্ত অবরোধ বলে আমাদের আইন কথা না শুনবা, অবরোধ আমরা শুনবো না। বলে কি ব্যাপার? বলে এখানকার লটারি গুলাকে বন্ধ করতে হবে। বলে কেন? আমাদের বাড়িতে যা ছিল সোনা দানা, কানের হাতের নাকের ফুল পর্যন্ত বিক্রি করে লটারি কাটে, কবে বেজে কবে বাবা আমাদেরকে পর্যন্ত বিক্রি না করে দেয়। এটা বাস্তব করে জোরে বলুন। যারা লটারি কাটার নিশা, কথা বলেন না কেন? যাদের লটারি কাটা নিশা, প্রয়োজন করলে বিবিকে বন্ধক দিবে, দিয়ে লটারি কাটবে, কিন্তু লটারি কাটা ছেড়বে না। এরকম মুসলমান আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, আল্লাহ বলে না, আল্লাহ আমাদের পাশে আছেন। আল্লাহর কাছে আজকে দোয়া করে বলে রব্বানা, আল্লাহ বলে আমি তোদের চামড়া থবো না, আমি তোদের কাছ থেকে কেন মুখ ফিরিয়ে নিয়েছি? আল্লাহ তো দয়াবান, আল্লাহ তো তিনি আরহামার রাহিমিন, তিনি তো পরওয়ারদিগারে আলম। আল্লাহ বলেছে বান্দা, তুমি যদি পাহাড় সমতুল্য গুনাহ করো, সমুদ্রের ফেনার ন্যায় গুনাহ করো, একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, একবার আমার কাছে তওবা করো, একবার তওবা করো, একবার তওবা করো, চোখের পানি এক ফোঁটা আমার দরবারে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জীবনের জিন্দেগির যত গুনাহ গোনা করেছো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? বাইরে দিকে বলবেন নাকি?
এ বাবা, আমাদের সব থেকে বড় দুশমন কে? ইবলিস, শয়তান।
দুনিয়া জমিনে সাড়ে নশো বছর তিনি ইবাদত করেছিলেন। কত বছর? সাড়ে নশো বছর আল্লাহর ইবাদত করেছিল। আল্লাহর একটা হুকুম না মানার কারণে আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিল। আল্লাহ বলে মাবুদ গো, আর শয়তান বলে মাওলা তুমি যখন আমাকে শয়তান বানিয়ে দিলে, যখন বানিয়ে দিলে দাও, কিন্তু আমি তোমার কাছে তিনটি জিনিস আমি নিব। কটা জিনিস জোরে বলুন? তিনটা। বলো তুমি দিবে কি না? আল্লাহ বলে কি নিবি রে শয়তান বল। বলে আল্লাহ এক নম্বর আমাকে হুকুম দাও, পাওয়ার দাও, কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়ে যায়। আল্লাহ বলে শয়তান তোকে দিলাম, আর কি নিবি বল। বলে দুই নম্বর আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিবা যেন কি আমি গোটা পৃথিবী সেকেন্ডের মধ্যে পয়মাল করতে পারি। আল্লাহ বলে তোকে দিলাম, আর কি নিবি বল। বলে আল্লাহ তুমি আমাকে হুকুম দাও, আল্লাহ পাওয়ার দাও, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে তোকে দিলাম, কিন্তু শয়তান শোন, আমি আল্লাহ এত বড় দয়ালু, আমি আল্লাহ রহমান রহিম, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম। আমার বান্দা যদি একশো বছর বেঁচে যায়, নিরানব্বই বছর যদি গুনাহ করে যায়, আরো এক বছরের মধ্যে নিরানব্বই বছরের মধ্যে যদি গুনাহ গুনাহ করে এক বছর থাকে, এক বছরের মধ্যে যদি এগারো মাস গুনাহ করে এক মাস যদি থাকে, এক মাসের মধ্যে উনত্রিশ দিন যদি গুনাহ করে একদিন থাকে, একদিনের মধ্যে তেইশ ঘন্টা যদি গুনাহ করে, এক ঘন্টার ভিতরে আমাকে যদি বলে আল্লাহ আমি আর জীবনে কোনোদিন অন্যায় ত্রুটি করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে বান্দা আমি নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দেব। শয়তান বলে মাবুদ গো, এত অন্যায় করলো, এত ভুল করলো, এত নোংরামি করলো, এত গুনাহ করলো, তার।
এ মা বোনেরা একটু আগে আগে বসো গো, ওরা আসবে না কেন? চট নাই, চট দাও না, চট দাও।
প্যান্ডেলওয়ালাকে বলছি,
চট দিয়ে দেন প্যান্ডেল ভাই, আপনি চটটা দিয়ে দেন। মা বোনেরা শুনবে না, ওরা শুনবে।
নারী জাতি কমলতি কি মা মন্ত্র জানে, আর প্রেমের রসে গলে দিয়ে আস্তে আস্তে টানে। আছে না?
শহরে বাজারে দেখো নারীদের
ঢল, পর্দা বিহীন চলে তারা করে ঝলমল। নিজেরা নারীরা নিজেকে আশিকে বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। বলুন ঠিক কিনা?